এই লজিকটা দেখো, 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা 100% কমন। আমি তোমাদের এখন হচ্ছে শিখিয়ে দেবো 1 মিনিটে এই ধরনের লজিক কীভাবে সঠিক উত্তর করতে, 1 মিনিটে। তো প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো, কারণ আমার এই টিউশন ডিজিটাল philosophy tuition কিন্তু সবার জন্য, যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারেনি, যাদের টাকার অভাবে টিউশন নেই, তাদের জন্যই কিন্তু আমার এই টিউশনটা অনলাইন করে দেওয়া। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো আর প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো। 2024 সালে উচ্চ মাধ্যমিক সামনেই পরীক্ষা তোমাদের চলে এসেছে, যদি 80-তে 80 পেতে হয় তা আমার টিউশনে পড়াশোনা করে দেখো। তোমরা এতদিন যে টিউশনে পড়েছো কিছু বুঝতে পারোনি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম 80% তোমাদের এখনও মনের মধ্যে ডাউট আছে, তোমরা ঠিকঠাক লজিক করতে পারবে না, ঠিকঠাক পরীক্ষা উত্তর দিতে পারবে না। তোমরা ভেবেছো আমি পারবো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমরা পারবে না। কিন্তু আমার ক্লাসে, আমার চ্যানেলে ক্লাসগুলো করে দেখো, সেই অধ্যায়গুলো যে অধ্যায়গুলো তুমি পারো না দর্শনের, করে দেখো, একদম 100% একদম সমস্যা দূর হয়ে যাবে। তো প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি EXTRA CLASS করাচ্ছি, ঠিক আছে? EXTRA CLASS প্রত্যেকটা অধ্যায়ই করাচ্ছি, যাতে তোমাদের পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যতই কঠিন আসুক, সঠিক উত্তর তোমরা দিতে পারো 100%। তো প্লিজ মেইন ক্লাস করবে, চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে, ভিডিওস অপশনে ক্লিক করে এখন যে ভিডিওগুলো পাচ্ছ সেটা প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু EXTRA CLASS, মানে যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেগুলো। প্লাস একটু নিচের দিকে গেলে দেখবে, একটু নিচের দিকে যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ নোট, লজিক, এমসিকিউ, এসিকিউ একদম কমপ্লিট। তো ওগুলো সব পড়বে, সঙ্গে প্রত্যেকটা অধ্যায় এখন যেভাবে EXTRA ক্লাসগুলো করাচ্ছি সেগুলো করবে, তবেই তোমরা 80-তে 80 পাবে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো যারা এখনও টিউশন নেয়নি, এখনও সময় আছে, সাজেশনটা তোমরা আলাদা করে দেখে নেবে। তো প্রত্যেকটা ক্লাস করো, কেউ আটকাতে পারবে না। চলো এখন হচ্ছে এই লজিকটা দেখো। তো দেখো এই ধরনের লজিক আমি কিছুক্ষণ আগে তোমাদের করালাম, সেটা হচ্ছে EXTRA ক্লাসে করালাম, সেটা হচ্ছে কি যে একটাতে দোষ আছে, মানে একটাতে দোষ আছে আর একটা দোষ নেই। তো দুই ধরনের লজিক হয়। টিকা কি কি আসবে সেটা তো আমি শিখে শেয়ার করে দিয়েছি। এখান থেকে আরেক ধরনের প্রশ্ন হয়, অথবা দেওয়া থাকবে, সেটা টিকা। তো তোমাদের যে কোনো দুটার মধ্যে একটা করতে হবে, হয় এটা করতে হবে নাহলে ওটা করতে হবে, তোমার যেটা ভালো লাগে তোমরা সেটাই করবে। তো টিকাটা আমি শেয়ার করে দিয়েছি, টিকাগুলো তোমরা দেখে নেবে। 4 4 8, এখানেও 4 4 8 করে আসবে, তো টোটাল 8 মার্কের, ঠিক আছে? তো এবার আমি শেখাচ্ছি এটাতে দোষ নেই। কিছুক্ষণ আগে যেটা তোমাদের করালাম সেটাতে দোষ ছিল, তো দোষ ছিলটা আশা করি আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি। ওই ক্লাসটা করবে, সঙ্গে মেইন ক্লাসগুলো করে নেবে। চ্যানেলে ভিডিও অপশনে ক্লিক করে এই নিরপেক্ষ ন্যায় যে চ্যাপ্টারের যে মেইন ক্লাসগুলো আছে সেগুলো করে নেবে, 2024-এর কোর্সের ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? এবার হচ্ছে এখন যেটা করাচ্ছি EXTRA CLASS, সেটাতে দোষ নেই। তো এখানে এটাও এই ধরনেরও লজিক করিয়ে দিয়েছি, কিন্তু আবার করাচ্ছি, এটা প্র্যাকটিসও হয়ে গেল, এটা নতুন লজিক, এটা প্র্যাকটিস হয়ে গেল। তো ওগুলো করবে, সঙ্গে এটা করো। আশা করি এই ক্লাসটা করার পর থেকে তোমাদের মেইন ক্লাসটা জলের মতো সহজ যাবে, আর পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন আসুক 100% সঠিক উত্তর দিতে পারবে। তো প্লিজ বন্ধুদেরকেও শেয়ার করবে।
তো দেখো সবার আগে আমাদেরকে কিন্তু এই লজিকটা কি করতে হবে, আগে কিন্তু একই ব্যাপার, যে আগের লজিকটা যেভাবে শিখেছিলে আদর্শ আকারটা আগে তোমাদেরকে বার করতে হবে, আদর্শ আকারটা বার করতেই হবে। তো আদর্শ আকার বা যৌক্তিক আকার যেটা শুরুতে যেটা বার করতে হয় সেটা কি করে বার করতে হবে। তো এখন দেখুন এখন কি করে বার করতে হবে, কারণ হচ্ছে প্রথম আমি বলেছিলাম যে সবার আগে সিদ্ধান্ত বার করতে হয়, তিনটা বচন থাকবে, সেটাকে সিদ্ধান্ত বার করতে হবে। কি করে বুঝবো যে কোন লাইনটা সিদ্ধান্ত, তিনটা বচন থাকে, ভালো করে দেখো। রবীন্দ্রনাথ একজন দার্শনিক, কমা আছে, কেননা তিনি হলেন কবি, তার মানে এটাও একটা, আর সব কবিরাই দার্শনিক, তার মানে এখানে তিনটা বচন আছে। এটা আমাদেরকে এখন সাজাতে হবে, যুক্তি আকারটা সাজাতে হবে। তো কি করে বুঝবো, সবার প্রথমে কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তো এখানে আমরা লিখে দিই আদর্শ আকার বা যৌক্তিক আকার, আদর্শ আকার বা যৌক্তিক আকার, যেটা ইচ্ছা তোমার লিখতে, আমি দুটাই তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে আবার মাথার মধ্যে মাথা খারাপ হয়ে যাবে। যৌক্তিক আকার আমি দুটোই বলে দিলাম, আদর্শ আকার বা যৌক্তিক আকার, যেটা ইচ্ছা তোমরা লিখবে, যে কোনো একটা লিখবে, ঠিক আছে? হ্যাঁ, এবার কি, এবার হচ্ছে আমাদেরকে সবার প্রথমে সিদ্ধান্ত বার করতে হবে। তো পরীক্ষায় কিন্তু এরকমই থাকবে, এই হেডলাইনটাই থাকবে, এরকম প্রশ্ন থাকবে। তো কিছুক্ষণ আগে শেখালাম যে এটা একটা দোষ হয়েছিল, এটাতে দোষ নেই, এর ফলে কি হবে তোমরা দেখবে। তাহলে এখানে ভালো করে আগে পড়তে হবে এটাতে কি কি বচন আছে। রবীন্দ্রনাথ একজন দার্শনিক, তার মানে এটা একটা বচন হবে, এ বচন হবে। কেননা তিনি, তিনি বলতে গিয়ে তিনি বলতে রবীন্দ্রনাথ, কথাটা লুকিয়ে আছে। কেননা তিনি, তিনি বলতে রবীন্দ্রনাথ, তিনি হলেন কবি, তার মানে রবীন্দ্রনাথ কবি, এটাও একটা বচন। আর তার মানে এটা আলাদা, আর সব কবিরাই দার্শনিক, তার মানে এটা আলাদা, তার মানে তিনটা বচন আছে। এবার আমাদের সিদ্ধান্ত বার করতে হবে। তো সিদ্ধান্ত বার করার নিয়ম কি, এর আগেরগুলো মেইন ক্লাস করেছো, আর মেইন ক্লাস না করে থাকলে মেইন ক্লাসগুলো করে নেবে, আর কিছুক্ষণ আগে EXTRA CLASS করলাম সেটাও করে নাও। কি কি বললাম যে অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তো আমি এমন এমন লজিক প্র্যাকটিস করাই, সেটা মেইন ক্লাস হোক আর EXTRA CLASS হোক, প্রত্যেকটা আলাদা ধরনের লজিক নেই, যার ফলে কি হয় তোমাদের প্র্যাকটিস হয়ে যাচ্ছে, একবারে আর একবারে সমস্যা দূর। তো এখানে দেখো আগের লজিকের থেকে একদম আলাদা, মেইন ক্লাসে থেকে একদম আলাদা। তো এটা দেখো, এখানে দেখো সিদ্ধান্ত এবার বার করার নিয়ম আলাদা পড়বে। আগেরটাতে কি ছিল, সুতরাং ছিল, এখানে কোনো সুতরাং নেই। এবার দেখো কারণ কিংবা কেননা, তাহলে এবার কেননা দিয়ে, আগেরটা তো হলো অতএব সুতরাং কাজে যে কোনো একটা শব্দ ছিল, তো এবার দেখো কারণ কিংবা কেননা, তার মানে কেননা শব্দটা মিলে গেছে। এই কেননা দেখে আমি বুঝবো যে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে এই যে বাক্যটা আছে এই বাক্যটা সিদ্ধান্ত। এই যে রবীন্দ্রনাথ একজন দার্শনিক, এটা হবে সিদ্ধান্ত। বুঝতে পারলাম কি করে বুঝলে? এই যে কেননা দেখে আমি কিছুক্ষণ আগে বললাম কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, তার আগের বাক্যটা মানে এটা। এবার আগে পরে ব্যাপারটা তোমরা বোঝো, হ্যাঁ আগে পরের ব্যাপারটা বোঝো। আর একটা কথা বলছি, এই যে আমার বোঝানোটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা চ্যানেল থেকে স্কিপ করে চলে যাবে। হ্যাঁ, আর হ্যাঁ, স্কিপ করে চলে যাবে, কারণ সময় নষ্ট করবে না, সময়ের প্রচুর দাম। তো কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত। তো ঠিক আছে, তো কেননা থাকলে তার আগের বাক্যটা, তাহলে এটা সিদ্ধান্ত। তো এটা মানে কোন বচন হবে? এটা মানে হচ্ছে তোমাদের এ বচন হবে। রবীন্দ্রনাথ একজন দার্শনিক, তার মানে এটা হবে এ বচন। তো সবার আগে আমাদেরকে কি করতে হবে? সিদ্ধান্ত বার করতে হবে। এখানে তিনটা ফুলস্টপ দিয়ে সিদ্ধান্ত। এটা কোন বচন? এ বচন। এ বচন মানে যেহেতু রবীন্দ্রনাথ আছে, একটা নাম আছে, তাহলে এখানে কোনো সকল দেওয়া যাবে না, নামের ক্ষেত্রে কোনো সকল দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে কি হবে? রবীন্দ্রনাথ হন দার্শনিক। এখানে লিখে দিব রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ হন দার্শনিক, রবীন্দ্রনাথ হন দার্শনিক, রবীন্দ্রনাথ হন দার্শনিক, রবীন্দ্রনাথ হন দার্শনিক। এটা কোন বচন? এ বচন। রবীন্দ্রনাথ হন দার্শনিক, এ বচন হয়ে গেল। এই যে এবার এই যে সিদ্ধান্ত, সবার আগে এখান থেকে সিদ্ধান্ত বার করলাম, তো সিদ্ধান্ত হয়ে গেল। সিদ্ধান্তের যে এই যে উদ্দেশ্য পদটা আর এই যে বিধেয় পদটা, এই উদ্দেশ্য পদটার নাম কি দিতে বলছিলাম? এস পদ। আর এই বিধেয় পদটার নাম কি দিতে বলছিলাম? পি পদ। তার মানে এস পদ আর পি পদ, এই এস পদ আর পি পদ। এই যে এস কথাটা দিলাম, এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। এই যে এস পদটা, এস পদটা ওই দুটো একটা লাইন তো নেওয়া হয়ে গেছে, মানে রবীন্দ্রনাথ একজন দার্শনিক, এটা লাইন নেওয়া হয়ে গেছে। এবার এই লাইনটা নেওয়া হয়ে গেছে, তাহলে পড়ে থাকলো কি? তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক, এই দুটো লাইন পড়ে থাকলো। তিনি বলতে কে? রবীন্দ্রনাথ। এই দুটো লাইনের মধ্যে রবীন্দ্রনাথ যেখানে থাকবে সেটাই হবে তোমার হচ্ছে দ্বিতীয় লাইন। তাহলে তার মানে তিনি হলেন কবি, তিনি বলতে কি? এই যে তিনি, তিনি বলতে রবীন্দ্রনাথ, কারণ রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ দার্শনিক, কেননা তিনি, তিনি বলতে কে? তিনি বলতে রবীন্দ্রনাথ, তার মানে এখানে রবীন্দ্রনাথ শব্দটা আছে। তো এই যে এস শব্দটা যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নম্বর লাইন, তার মানে তিনি হলেন কবি, এটা হবে দ্বিতীয় নম্বর লাইন। তিনি বলতে কাকে? তিনি বলতে রবীন্দ্রনাথ, ওই জন্য তিনি কথাটা এখানে তিনির মধ্যে রবীন্দ্রনাথ লুকিয়ে আছে। তাহলে তিনি হলে এটা দ্বিতীয় নম্বর লাইন। তাহলে দ্বিতীয় নম্বর লাইন কি হবে? রবীন্দ্রনাথ হন কবি, এখানে দ্বিতীয় লাইন রবীন্দ্রনাথ হন কবি, রবীন্দ্রনাথ হন কবি, রবীন্দ্রনাথ হন কবি। এটা কোন বচন? এটাও কিন্তু এ বচন হলো। এবার দুটো লাইন হয়ে গেল, এবার দুটো লাইন হয়ে গেল, তার মানে কি দুটো লাইন নেওয়া হয়ে গেল। এবার যেটা পড়ে থাকলো ব্যাস সেটা সবার উপরে, এই দুটো বার হয়ে গেল তার কোনো চিন্তা নেই, সেটা সবার উপরে। কোনটা পড়ে থাকলো? ইয়ে সব কবিরাই দার্শনিক, তার মানে সব আছে, তার মানে এখানে কোনো নাম নেই নির্দিষ্ট করে, তার মানে এটা সকল দেওয়া যাবে। সব আছে, সব কার নিয়ম? সব মানে এ বচনের নিয়ম, সকল সব সমস্ত থাকলে এ বচনের নিয়ম, হ্যাবাচক আছে তাহলে এ বচন, তাহলে কি হবে? সকল কবি হয় দার্শনিক। এখানে হবে সকল কবি হয় দার্শনিক, সকল কবি হয় দার্শনিক, ঠিক আছে? এটা কি বচন? এটা হচ্ছে এ বচন, সকল কবি হয় দার্শনিক। তো এক্ষেত্রে হন দিতে পারো, হয় দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে সকল কবি হয় দার্শনিক, রবীন্দ্রনাথ হন কবি, রবীন্দ্রনাথ হন দার্শনিক। হয়ে গেল। এবার হচ্ছে এটা সাজানো হয়ে গেল। এবার আমি কি করব? এবার হচ্ছে আমাকে এখানে হচ্ছে নিয়মগুলো অ্যাপ্লাই করতে হবে। কোন নিয়ম অ্যাপ্লাই করতে হবে? হ্যাঁ, তার আগে আমাদেরকে পদগুলো মিলিয়ে নিই। এই যে এস রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথকে মিলিয়ে দিই, কারণ প্রত্যেকটা পদ দুবার করে বসে। এই যে এস আর পি, এস পিগুলো মিলাও, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ, এস এস, দার্শনিক দার্শনিক, পি, তারপর কবি, আর যে দুটো পদ পড়ে থাকলো সেটার নাম কি? এম এম। ক্লিয়ার হয়ে গেল? হয়ে গেল। এবার আমরা কি করব? এবার কিন্তু আমরা কিন্তু এটা সাজিয়ে লিখবো। এবার হচ্ছে নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। সাজানো হয়ে গেল, পদগুলো সাজানো। এবার হচ্ছে নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। নিয়ম কি কি? নিয়ম আমি বলছিলাম যে চারটা নিয়ম, চারটা নিয়ম দেখলে এমনি তো নিয়ম তো টোটাল 10টা, কিন্তু চারটা নিয়ম এখানে অ্যাপ্লাই করে দেখবে সব নিয়মগুলো এখানে পালন করা আছে। প্রথম নিয়ম কি বলছিলাম? প্রথম নিয়মে যে প্রথম নিয়ম কি বলছিলাম? ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না। যদি তিনটির বেশি পদ থাকে, মানে চারটি থাকে, তাহলে কি হবে? ন্যায়টি চতুষ্পদ ঘটি বা চারিপদ ঘটি দোষে দুষ্ট হবে। তো চলো এই নিয়মটা পালন হয়েছে কিনা ভালো করে দেখো। যে এস এস মানে একটি পদ, দার্শনিক দার্শনিক দুটা পদ, কবি কবি তিনটা পদ, তার মানে প্রথম নিয়মটা পাস, তার মানে প্রথম নিয়মটা পাস হলো। এবার দ্বিতীয় নিয়ম কি? দ্বিতীয় নিয়ম হচ্ছে ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ। কিছুক্ষণ আগে করালাম, কেন অব্যাপ্য হেতু দোষ হলো সেটাতে তো বুঝতে পারবে। এটাতে চলো দেখি এটা নিয়মটা পালন হয়েছে কিনা। হেতুপদ মানে এম পদটা, এম পদ কি? এ বছর এই যে এম পদ কোথায় আছে? এই যে প্রথম প্রধান আশ্রয়বাক্যে, এটা কিন্তু এই প্রথম লাইনটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রধান আশ্রয়বাক্য, এটা অপ্রধান আশ্রয়বাক্যের সিদ্ধান্ত। তো এখানে তুমি প্রধান আশ্রয়বাক্যটা লিখলেও হবে, না লিখলেও হবে, যা আমাদেরকে মনে মনে জানতে হবে, কারণ আমি কিন্তু প্রত্যেকটাতে লিখে দিয়েছি, এই জন্য বারবার করে লিখছি না। প্রথমে লিখে দিয়েছি, অনেকবার লিখে দিয়েছি। এটা প্রধান আশ্রয়বাক্য, প্রধান আশ্রয়বাক্য, আর এটা হচ্ছে অপ্রধান আশ্রয়বাক্য, এই যে অপ্রধান, আর এটা হচ্ছে সিদ্ধান্ত। এগুলো লেখার দরকার নাই, কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে এটা প্রথমটা প্রধান, অপ্রধান, এটা সিদ্ধান্ত। প্রত্যেকটাতে লিখে দিয়েছি, এটা না লিখলেও হবে, এই জন্য আর লিখিনি, তবুও আমি লিখে দিলাম প্রধান আশ্রয়বাক্য, প্রথমটা প্রধান, এটা অপ্রধান আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত।
তো এবার দেখো প্রধান আশ্রয়বাক্যের প্রথমে কি হেতুপদটা কোথায় আছে? হেতুপদ হচ্ছে কোথায় আছে? উদ্দেশ্য স্থানে আছে। তাহলে এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য? তাহলে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে এক জায়গায় অবশ্যই ব্যাপ্য হতে হবে। তো নিয়ম হেতুপদ এক জায়গায় ব্যাপ্য হয়েছে, তার মানে নিয়ম পালন হয়েছে। সেটা আরেক জায়গায় না হোক কিন্তু এক জায়গায় হলেই হবে, ব্যাস। তার মানে 2 নম্বর নিয়মটা পালন হয়েছে। কারণ এ বচনের হেতুপদটা কি কোন জায়গায় আছে? উদ্দেশ্য জায়গায়, উদ্দেশ্যপদ ব্যাপ্য, তার মানে এই নিয়মটা 2 নম্বর নিয়মটা পাস হয়ে গেছে। এবার চলো 3 নম্বর নিয়মটা। 3 নম্বর নিয়মটা কি? যে ন্যায় অনুমানে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এক্ষেত্রে দুইটা দোষ হতে পারে, একটা অবৈধ সাধ্য দোষ আর একটা অবৈধ পক্ষ দোষ। তো এই দুইটা পদই নিয়ম পালন করছে কিনা চলো দেখে নেওয়া যাক। তো চলো হেতুপদের নিয়ম তো পাশ হয়ে গেল। এবার প্রথমে যে পদটা আছে, প্রথমের পদটা কি আছে? যে পি আছে। তো এ বচনের বিধ পদ কি? পিটা কোথায় আছে? অব্যাপ্য আছে। তো এক্ষেত্রে এই নিয়মের ক্ষেত্রে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে সাধ্য আর পক্ষপদকে আমরা দেখব, সাধ্য আর পক্ষপদকে দেখব, কিন্তু আগে অব্যাপ্য হতে হবে। আশ্রয়বাক্য অব্যাপ্য আর সিদ্ধান্ত যদি ব্যাপ্য হয় তবেই দোষ হয়, আর যদি না হয় তাহলে নিয়ম পালন করছে। চলো দেখা যাক এ বচনের বিধ পদটা কি, মানে যেহেতু পিটা হচ্ছে সাধ্যপদ, তাহলে এটা অব্যাপ্য। চলো তো দেখি তো ওই পদটা সিদ্ধান্তে ব্যাপ্য আছে কিনা। এখানেও অব্যাপ্য আছে, তাহলে এই নিয়মটা পাশ করছে, মানে এখানেও অব্যাপ্য অব্যাপ্য ঠিকই আছে, দোষ তখনই হতো এখানে অব্যাপ্য আর এখানে ব্যাপ্য হলে দোষ হতো, তার মানে এটা নিয়মটা পালন করলো, পি পদটা পালন। চলো এস পদটা দেখি আবার। এস পদটা এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, তাহলে ব্যাপ্য নিয়ম হলে পালন করছে। দোষ তখনই হবে যখন এখানে অব্যাপ্য আর এখানে ব্যাপ্য হলে তখনই দোষ। সেটা যদি এস হয় তাহলে পক্ষ দোষ, আর এটা যদি পি হয় তাহলে সাধ্য দোষ। ক্লিয়ার? তাহলে দুইটা পদই নিয়ম পালন করছে। এবার চলো 3 নম্বর নিয়মটা। 3 নম্বর নিয়মটা কি? 3 নম্বর নিয়মটা কি বলছে? 3 বলছে, 4 নম্বর নিয়মটা কি বলছে? 4 নম্বর নিয়মটা বলছে যে ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না। দুটি নয়ার্থক মানে দুটাই নাবাচক আশ্রয়বাক্য যদি থাকে তাহলে তার থেকে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে সেটা অবৈধ হবে। তো দুটি ন্যায় নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক দুটি না আশ্রয়বাক্য নয়ার্থক নাকি, এটা হ্যাবাচক এটা হ্যাবাচক, তো দুটাই তো নাবাচক না, তাহলে এই নিয়মটা পাশ হচ্ছে, তাহলে এখানেও নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হলো না। এই যে প্রত্যেকটার উদাহরণ দেখছো, একটা নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, এটার উদাহরণ কি? তো প্রত্যেকটা আলাদা আলাদা লজিক আছে, মেইন ক্লাসগুলো আলাদা আলাদা লজিক আছে, এক একটা লজিক এক এখন যেটা হচ্ছে সেটাতে কোনো দোষ হবে না। তো নিশ্চয়ই এক একটা সব লজিকগুলো একবারে পরীক্ষা আসবে না, প্রত্যেকটা আলাদা আলাদা প্র্যাকটিস করতে হবে। তো প্রত্যেকটা আলাদা আলাদা এখন যেটা প্র্যাকটিস করেছি এটার মধ্যে কোনো দোষ নেই, তার মানে বোঝা গেল তো বাকি ক্লাসগুলো করে নেবে, এটার মধ্যে কোনো দোষ নেই, এগুলোর আলাদা উদাহরণ আছে, আলাদা উদাহরণ, যেমন এটা যেমন একটা উদাহরণ, এটা উদাহরণে এটার দোষ নেই, কিন্তু এরকম এমন উদাহরণ আছে কোনোটাতে চারিপদ দোষ হবে, কোনোটাতে অব্যাপ্য, কিছুক্ষণ আগে করালাম যেমন এমন একটা উদাহরণ নিলাম সেটাতে অব্যাপ্য হেতু দোষ। তো এরকম প্রত্যেকের চারটারই দোষ আলাদা আলাদা উদাহরণ দিয়ে মেইন ক্লাস হোক EXTRA CLASS করানো আছে, একদম ক্লিয়ার। তো আজকে একদম ফিনিশিং দিয়েছি, এটা কিভাবে, এটা দোষ নেই, দেখো চারটা নিয়মই পাস করছে, চারটা নিয়মই কোনো এখানে পাস করছে, কোনো দোষ হলো না। তাহলে এবার কি করব, এবার হচ্ছে আমাদেরকে সংস্থানে যেতে হবে। তার মানে দোষে কি লিখবো? দোষে লিখবো, এখানে যে দোষ আছে, এখানে দোষ, এখানে পয়েন্ট করবো দোষ, এখানে পয়েন্ট করবো দোষ, দোষে লিখবো, দোষে লিখবো দোষ নেই, দোষে লিখবো দোষ নেই, দোষে লিখবো দোষ নেই, ঠিক আছে, দোষ নেই। এবার সংস্থানটা করব, দোষ নেই তার মানে এটা বৈধ, তার মানে দোষ, চারটা নিয়মই অ্যাপ্লাই করলাম, দোষ নেই। তো এইভাবে এই আমি যে চারটা নিয়ম শিখালাম এই চারটা নিয়মেরই অ্যাপ্লাই করতে হবে, তাহলে সঠিক উত্তর বার করতে হবে। সঠিক উত্তর এই চারটা নিয়ম অ্যাপ্লাই করে দেখলে সঠিক উত্তর করতে পারবে, তার মানে দোষ নেই। এবার সংস্থান করব, সংস্থান কীভাবে বার করতে হবে শিখিয়েছি। আলটিমেটলি তিনটা লাইন তুলে নিতে হবে। প্রথম লাইন কি? প্রথমকার লাইন, যে প্রথমকার লাইনটা এমপি, তার মানে এম, এই যে পি, এই যে এমপি। তারপর দ্বিতীয় লাইনটা কি? এস এম, দ্বিতীয় লাইনটা এস এম, আর তৃতীয় লাইনটা কি? এসপি, তৃতীয় লাইনটা এসপি। এই যে হয়ে গেল, তিনটা লাইন নিয়ে নিলাম। এবার কি করবো? হেতুপদকে হেতুপদকে কানেক্ট করে দেবো। হেতুপদ এখানে আছে, হেতুপদ এই যে এটা কানেক্ট করা হলে যে ছবিটা হলো, এই ছবিটার নাম কি? তোমাদেরকে আমি কি বলেছিলাম? এটা হচ্ছে চারটা সংস্থান বলছিলাম না? তাহলে এই যে ছবিটা হলো সেটা উল্টা জেড, উল্টা জেড, সরি উল্টা বলছে, হ্যাঁ জেড, উল্টা জেড। এই উল্টা জেডটা কি প্রথম সংস্থান, তার মানে এই সংস্থানটা হচ্ছে প্রথম সংস্থান, এটা হচ্ছে প্রথম সংস্থান। এর আগের ভিডিওটাতে আমি সংস্থানগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাও আমি দেখাচ্ছি আবার। প্রথম সংস্থান, তার মানে এই ছবিটা যে হচ্ছে এটা হচ্ছে প্রথম সংস্থান। ভালো করে দেখো, এই যে প্রথম সংস্থান, এই যে প্রথম সংস্থান, এই যে প্রথম সংস্থানের ছবি মানে এই যে উল্টা জেড, এটার সিধাটা হচ্ছে চতুর্থ সংস্থান। আর দ্বিতীয় সংস্থান মানে এরকম কিভাবে বার করতে হবে দেখলাম, দ্বিতীয় সংস্থান এরকম আকার। আর তৃতীয় সংস্থান মানে হচ্ছে এই যে তৃতীয় সংস্থান হচ্ছে এরকম, এই যে তৃতীয় সংস্থান হচ্ছে এই যে এরকম, তৃতীয় সংস্থানের ছবিটা এরকম। আর চতুর্থ সংস্থান কিভাবে হেতুপদকে কানেক্ট করে দিলে যে ছবিটা হবে এই যে সিধা জেড, চতুর্থ সংস্থান। তো সংস্থান মিলে গেল। এটা কোন সংস্থান হলো? প্রথম সংস্থান। তো যেহেতু এটা হচ্ছে প্রথম সংস্থান হলো, তাহলে প্রথম সংস্থানে এটা মূর্তিগুলোর নাম কি হবে? বৈধ হবে। কি কি বার হয়েছে? তিনটা এ বার হয়েছে। মূর্তি তো বার হবে, সেটা বৈধ হোক আর অবৈধ হোক, মূর্তি তো বার হবে, কিন্তু যেহেতু এটা সংস্থান মিলে গেছে, দোষ নেই, তাহলে এটা বৈধ মূর্তি, মানে তিনটা এ। এবার আমরা কি করবো? সংস্থানের মূর্তিগুলো, চারটা সংস্থানের মূর্তি আছে, প্রত্যেকটা সংস্থানের মূর্তি আমরা শিখেছি। মূর্তিগুলো কি কি? প্রথম সংস্থানে চারটা মূর্তি আছে, কি কি? ভালো করে দেখো, যে প্রথম সংস্থান, এই যে প্রথম সংস্থান মিললো, এই প্রথম সংস্থানের নাম অনুযায়ী দেখতে হবে। প্রথম সংস্থানের চারটা মূর্তি কি? বারবারা, সিলাডেন, ডেরিয়াই, ফেরিও। এই যে এ এ বার হচ্ছে না, তার মানে এই যে এ এ মিলে গেল। যখন মনে রাখবে, যখন তোমার দোষ হবে না তখন ছবি মিলবে, সঙ্গে এই নামগুলো মিলবে। যখন দোষ হবে না তখন এই নামটা এই সংস্থানের সাথে মিলবে। তার মানে এখানে ছবি মিললো, দোষ নেই, এই জন্য এ এ মিলে গেছে। তার মানে এ এ মিলে গেলে এই নামটা দিতে হবে, বারবারা দিতে হবে, ঠিক আছে। কখনো এই ছবি মিলবে আর দোষ হবে না, এর নাম দিবে না, কিন্তু এর নাম দিবে না, এর নাম নিবে না। যতই এখানে এ এ এ থাকুক বা ই থাকুক অন্য সংস্থানে, হ্যাঁ, তাহলে বুঝাতে পারলাম যে সংস্থান যখন দোষ হবে না, যে সংস্থান হবে সেই সংস্থানেরই নামটা দিতে হবে। যেহেতু এটা প্রথম সংস্থান হলো, তো প্রথম সংস্থানের বৈধ মূর্তি আমি আলাদা করে শিখিয়েছিলাম, বৈধটা আলাদা মূর্তিটা শিখিয়েছি। এই যে প্রথম সংস্থান বৈধ মূর্তি কটা, চারটা, কি কি? বারবারা, সিলারেন, ডেরিয়ে, তার মধ্যে একটা মিলে গেছে এ এ বার হয়েছে, এ এটা কার? বারবারা। তো এইভাবে দ্বিতীয়, এইভাবে যদি এরকম ছবি মিলতো, বৈধ হতো, তাহলে এটা এই ছবি মিলতো আর এর নামগুলো বার হতো। এই যে তিনটা বচন বার হতো, ই এই মানে সিসারি, কেমিস্ট্রিস, এ ফেস্টিনো, এই যে ব্যারোকো, এইভাবে বার হবে, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারলাম। তাহলে এটা হলো এই যেমন এর আগেরটা মিললো, এবার যদি নেক্সট কখনো যদি বার হয়, আগের ক্লাসগুলো করে দেখবে তাহলে বুঝতে পারবে। কারণ এখন তো আর আমি এগুলা দিয়ে উদাহরণ তো দেখাতে পারবো না, প্রত্যেকটা তো আলাদা ক্লাস। এখন যেমন এইটা সংস্থান মিলছে, এটার ক্ষেত্রে এই নামগুলোই মিলবে, যেহেতু দোষ নেই। কিন্তু এটার আবার কিছু সংস্থান বার হবে এটা, তো সেটার ক্ষেত্রে বাকি ক্লাসগুলো দেখে নেবে, সেটার তো দেখবে কোনোটা দ্বিতীয় সংস্থান বার হচ্ছে, কোনোটা তৃতীয় সংস্থান বার হচ্ছে, কোনোটা চতুর্থ সংস্থান বার হচ্ছে। তো এটার ক্ষেত্রে একটাই সংস্থান, একটা ছবি একটা নেয় একটাই সংস্থান হয়, একসাথে চারটা হয় না, যে কোনো একটা হবে। আর যখন দোষ হবে না তখন কি হবে, ওরই নাম হবে। তো এখন যেমন এটা হয়েছে, তার মানে এই সংস্থান মিলছে, তাহলে এর নামগুলো দিতে হবে। কোনটা মিলছে? এর এ মিলছে, যেহেতু তিনটা বচন বার হয়েছে, এই যে তিনটা এ এ বচন বার হয়েছে, তার মানে এই নামটা মিলে গেল, তার মানে বারবারা হবে। আর যদি দ্বিতীয় সংস্থান হইতো তাহলে এই যে তিনটা তো বচন বার হতোই, তো সেগুলো এগুলার মধ্যে যেটা মিলতো সেই হিসাবে, যদি ই এই হতো তাহলে সিসাই নাম দিতে হতো, যদি এ ই হতো তাহলে কেমিস্ট্রির নাম দিত, যদি ই আই হতো তাহলে ফেস্টিনো, যদি এ ও হতো তাহলে ব্যারোকো। বুঝতে পারলাম? আর এই তৃতীয় সংস্থান, তৃতীয় সংস্থানও একই। তৃতীয় সংস্থানে কি, তৃতীয় সংস্থানের নামগুলো, যে তৃতীয় সংস্থান এর বৈধ মূর্তি কটা? ছয়টা। কি কি? এই যে হচ্ছে ডেরাপটি, ডিসামিস, ডেডিসি, ফিলাপটন, বোকার্ডো, হ্যাঁ, ফেডিসন। এগুলা থেকে কি কি বার হয়? যে এই যে এগুলো বার হয় প্রত্যেকটা আলাদা আলাদা করে। আর চতুর্থ সংস্থানের ছবি, এটা ছবি মিললে তারই নামগুলো দিতে হবে। এই যে ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, ডিমারিস, ফিসাবো, ফেডিসন, ফ্রেসিসন। তো এগুলো যেভাবে বার হবে সেটার নাম দিতে হবে। মানে এই ছবি মিলবে সঙ্গে এটার নামগুলো, এই বচন যেটা মিলবে সেটার নাম হিসাবে নাম দিতে হবে। তো বুঝাতে পারলাম? এইভাবে সংস্থানগুলো আলাদা ভিডিও আছে, দেখে নেবে। তো এখন এটার ক্ষেত্রে যেটা লাগছে, এটার ক্ষেত্রে ব্রাহ্মণটিক লাগবে, তার মানে ব্রাহ্মণটিপ এটা হচ্ছে এই যে এই যে মূর্তিটা, এই মূর্তিটা হচ্ছে এই সংস্থানের ব্রাহ্মণটিপ মিলে গেল, তার মানে এটা হচ্ছে প্রথম সংস্থানের বৈধ মূর্তি। তো এটার ক্ষেত্রে বিচারটা কিভাবে লিখতে হবে? তাহলে প্রথমে বিচারটা লিখতে হবে। আমি আগে বলে দিচ্ছি বিচারটা, আরও ক্লাসগুলো আছে, মেইন ক্লাস আরও ক্লাস আছে, দেখবে বিচারটা একই মিলবে। যেটার ক্ষেত্রে দোষ নেই সেটার ক্ষেত্রে বিচারটা একই হবে। বিচারটা কি? বিচারটা লিখতে হবে যুক্তিটি বৈধ, যুক্তিটি বৈধ লিখতে হবে, যুক্তিটি প্রথম সংস্থানের বৈধ মূর্তি, বৈধ মূর্তিটার নাম কি? এ, যার নাম কি? ব্রাহ্মণটিপ, যার নাম হচ্ছে সরি বারবারা।
যার নাম হচ্ছে বারবারা। এটার নাম কি? বারবারা। হ্যাঁ, যেহেতু তিনটা এ, তাহলে বারবারা। তারপর কি লিখতে হবে? যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট নয়, কোনো দোষ ঘটেনি। এখানে প্রত্যেকটা লিখতে হবে যে কোনোটাই দোষ ঘটেনি, সেই কথাগুলো লিখতে হবে। বাকি ক্লাসগুলো দেখবে, আরও যে ক্লাসগুলো করেছি যেটাতে দোষ নেই সেটা দেখবে একই মিলে যাবে। হ্যাঁ, লিখতে হবে যুক্তিটিতে চারিপদ ঘটিত দোষে দুষ্ট নয়, কারণ ন্যায়ের নিয়ম অনুসারে এখানে তিনটি পদ রয়েছে। আবার লিখতে হবে এখানে অব্যাপ্য হেতুদোষ ঘটেনি, কারণ এখানে হেতুপদের দুটি আশ্রয়বাক্যের মধ্যে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে ব্যাপ্য হয়েছে। আবার এখানে লিখতে হবে যেখানে অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ ঘটেনি। তা এইভাবে লিখতে হবে। এইভাবে যুক্তিটিতে ন্যায়ের কোনো নিয়ম লঙ্ঘিত হয়নি, মানে কোনো নিয়ম এখানে লঙ্ঘন হয়নি, ফলে যুক্তিটি বৈধ। অতএব যুক্তিটি বৈধ, যার নাম মনে করো হচ্ছে বৈধমূর্তি এ এ, যার নাম হচ্ছে বারবারা। তো এর বিচারটা কিভাবে লিখতে হবে দেখে নাও, বিচারটা আমি লিখে দিয়েছি সুন্দর করে। এই যে যে কথাটা বললাম বুঝিয়ে দিলাম, এই কথাটা, এই যে যুক্তিটি বৈধ, যুক্তিটি প্রথম সংস্থানে বৈধ মূর্তি এ, যার নাম বারবারা, যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট নয়, কারণ ন্যায়ের নিয়ম অনুসারে এখানে তিনটি পদ রয়েছে। আবার এখানে অব্যাপ্য হেতু দোষ ঘটেনি, কারণ এখানে হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে ব্যাপ্য হয়েছে। তাছাড়া দুটি আশ্রয়বাক্যের হ্যাঁ ব্যাপ্য হয়েছে। তাছাড়া অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষও ঘটেনি। এইভাবে যুক্তিটিতে ন্যায়ের কোনো নিয়ম লঙ্ঘন হয়নি, লঙ্ঘিত হয়নি, অর্থাৎ ন্যায়ের সব নিয়ম পালন হয়েছে, এখানে পালন করা হয়েছে। অতএব যুক্তিটি বৈধ মূর্তি এ এ, যার নাম বারবারা। ব্যাস, এই ব্যাখ্যা, দোষ না হলে এই ব্যাখ্যাটাই সব জায়গায় যাবে, শুধু নামটা চেঞ্জ হবে, এখানে চেঞ্জ হবে আর এখানে চেঞ্জ হবে, যে সংস্থান হবে সেই সংস্থান হিসাবে নামটা চেঞ্জ হবে। তো বাকি ক্লাসগুলো দেখবেন এক একটা সংস্থানে এক এক ধরনের যুক্তি হয়েছে। তো এটার ক্ষেত্রে যেমন এটা দেখলে, তো বাকিগুলো দেখে নেবে, কেউ আটকাতে পারবে না। আশা করি তোমরা জলের মতো বুঝে গেলে। তো প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করো, বাকি ক্লাসগুলো করো।